ভারত যাদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা।
ভারত যাদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি। শুনেছিলাম বাংলাদেশে নাকি কোটা সিস্টেমের বিরুদ্ধে ছাত্র আন্দোলন হচ্ছে। যখন আসল জিনিস দেখতে পেলাম, বিভিন্ন ভিডিও আমাদের হাতে এসে পৌঁছলো, তখন দেখলাম সেই এক কাণ্ড। দেশটা এবং দেশের এই প্রজন্ম এত বড় ভারত বিদ্বেষী যে কখন যে কোটা আন্দোলন বিএনপি এবং জামাতের হাতে হাইজ্যাক হয়ে ভারত বিরোধী আন্দোলন হয়ে গেছে, বাংলাদেশের ছাত্রছাত্রীরা মনে হয় বুঝতেই পারেনি। আর তার জন্য বাংলাদেশের রাস্তায় এখন স্লোগান, কি স্লোগান? কোটা আন্দোলনের বিরুদ্ধে স্লোগান নয়, স্লোগান হচ্ছে ভারত যাদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি। টার্গেট সেই সংখ্যালঘু হিন্দু। এবং তারপরে আসল কারণ যেটা দেখলাম যে এই যে ছাত্র আন্দোলন, আসল টার্গেট ঘুরে ফিরে সেই সংখ্যালঘু হিন্দু এবং আমাদের দেশ ভারতবর্ষ। বাংলাদেশের ছাত্র আন্দোলন, কতজনের মৃত্যু হয়েছে, এখন পরিস্থিতিটা ঠিক কি পর্যায়ে দাঁড়িয়েছে এবং তাদের জন্য আমাদের রাজ্য কিন্তু বেশ কিছু কমেডি আমরা আজকে সারাদিনে দেখতে পেয়েছি। সবটা শোনাবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। বাংলাদেশের ছাত্র আন্দোলন, গত কয়েকদিন ধরে ছাত্র আন্দোলনে উত্তপ্ত বাংলাদেশ, রাজধানী ঢাকা, আপনারা সবাই দেখেছেন, সেই ভিডিও আপনারা চোখে দেখেছেন। এবং এখন অবধি যেটুকু আমাদের কাছে খবর, আজকে অবধি মৃত্যুর সংখ্যা কিন্তু 40 ছাড়িয়ে গেছে। 39 জনের মৃত্যু হয়েছিল গতকালই, আজকে আরো নাকি 3 জন আন্দোলনকারীর মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে। 40 ছাড়িয়েছে মৃত্যুর খবর। এবং যেটা ওখানকার যারা ছাত্র, যারা আন্দোলন করছেন, সাংবাদিক, তারা বলছেন 40টা তো সামান্য সংখ্যা, এটা আসলে অনেক বেশি, সরকারি হিসেব 40। অন্যান্য মিডিয়াও মৃত্যুর সংখ্যা প্রায় 50-এর কাছাকাছি পৌঁছে গেছে বলে বলছে। কিন্তু এই যে বাংলাদেশের ছাত্র আন্দোলন, কেন এই ছাত্র আন্দোলন শুরু হলো? যেটুকু আমরা জানি যে কোটা সিস্টেমের বিরুদ্ধে লড়াই শুরু হয়েছে। বাংলাদেশে এখন কোটা সিস্টেম চালু ছিল এবং সেই কোটা সিস্টেম অনুযায়ী 60% আসনে এখনো কোটা আছে এবং মেধার ভিত্তিতে 40% আসন খোলা আছে। 1972 সাল থেকেই এই বাংলাদেশের সংরক্ষণ চালু ছিল। 71-এর মুক্তিযুদ্ধের পর, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের পর, বাংলাদেশ পূর্ব পাকিস্তান থেকে বাংলাদেশ হওয়ার পর 1972 সাল থেকেই এই সংরক্ষণ চালু ছিল। 1972 সালে 80% ছিল সংরক্ষিত, মাত্র 20% ছিল মেধার জন্য, অর্থাৎ মেধা দিয়ে সুযোগ পেত।
1976-এ প্রথম সংরক্ষণ ব্যবস্থায় পরিবর্তন আনা হয়, বৃদ্ধি করা হয় মেধার ভিত্তিতে নিয়োগ এবং তারপর থেকে 40% মেধার ভিত্তিতে নিয়োগ হয় এবং বাকি 60% মধ্যে 30% মুক্তিযোদ্ধাদের জন্য, 10% নারীদের জন্য সংরক্ষণ, 10% যুদ্ধে ক্ষতিগ্রস্ত নারীদের জন্য সংরক্ষণ এবং বাকি 10% নিয়োগ হতো জেলার বাসিন্দাদের জন্য বরাদ্দ করা ছিল। 1985 সালে এই সংরক্ষণ ব্যবস্থায় আবার পরিবর্তন আসে, সংরক্ষণ আওতায় নিয়ে আসা হয় ওদের জনজাতি গোষ্ঠী যেগুলো আছে তাদেরকে, এবং সেবারে সরকারি চাকরিতে মেধার ভিত্তিতে নিয়োগ শুরু হলো 45%, বাকি 55%-এর মধ্যে 30% মুক্তিযোদ্ধা, 10% নারী এবং 5% জনজাতিদের জন্য বরাদ্দ করা হয়। 1997 সালে বাংলাদেশের সংরক্ষণ ব্যবস্থায় মুক্তিযোদ্ধাদের সঙ্গে তাদের সন্তানদের অন্তর্ভুক্ত করা হয়। আর এখানেই হচ্ছে ছাত্র আন্দোলনের আসল লক্ষ্য, 30% মুক্তিযোদ্ধা তাদের জন্য আসন সংরক্ষণ করা আছে। এবং আপনারা জানেন এই মুক্তিযুদ্ধে 1971-এর দশকে, 70-এর দশকে তখন বাংলাদেশি মুসলমানদের পাশাপাশি অধিকাংশ বাংলাদেশি হিন্দুরা সবচেয়ে বেশি পরিমাণে এই মুক্তিযুদ্ধে জড়িয়েছিলেন এবং সেখান থেকে এখনো এই 30% যে মুক্তিযোদ্ধাদের জন্য সংরক্ষণ আছে সেখানে এখনো বেশ কিছু সংখ্যালঘু হিন্দুরা সুযোগ সুবিধা পান। সেটাই হচ্ছে আসল টার্গেট। সোজা সাপটা ভাষায় বলতে গেলে মুক্তিযোদ্ধাদের যে 30% সংরক্ষণ ছিল এবং যার মধ্যে কিছু হিন্দু ও মুক্তিযোদ্ধার কারণে, মুক্তিযুদ্ধের কারণে সুযোগ পেত, সেটা তুলে দেওয়াটাই এই ছাত্র আন্দোলনের আসল লক্ষ্য ছিল। বাকি 10% নারী ছিল, এগুলো তুলে দেওয়ার জন্য আন্দোলন শুরু হয়েছিল। সেই আন্দোলনে কয়েকজন ছাত্র নেতা মারাও গেলেন। দেখে ভালো লাগে যে এখনো বাংলাদেশের মতন মাটিতে ছাত্র আন্দোলন হয়। আমাদের এই বাংলায়, পশ্চিমবঙ্গের মাটিতে এখন কোনো ইস্যুতে এই রকমের ঝাঁঝালো ছাত্র আন্দোলন আমরা কোনোদিন দেখবো বলে আমরা আশাও করি না। সেই ছাত্র আন্দোলন হাইজ্যাক হয়ে গেছে। এই ছাত্র আন্দোলন যেটা হয়েছিল, পরবর্তীকালে আমরা জানতে পারলাম যে 2021 সালে, 2018-তেই হাসিনা সরকার এই সংরক্ষণ বাতিল করে দিয়েছিল। শুধুমাত্র সংরক্ষণ ছিল জনজাতিদের জন্য 5% এবং প্রতিবন্ধীদের জন্য 1%, মাত্র 6% সংরক্ষণ ছিল, বাকি 94% মেধার ভিত্তিতে নিয়োগ হতো। কিন্তু মুক্তিযোদ্ধাদের পরিবার এই সিদ্ধান্তকে, সরকারের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে হাইকোর্টে গিয়েছিল। 2021 সালে হাইকোর্ট বলে যে মুক্তিযোদ্ধাদের পক্ষেই রায় দেয়, ফলে মুক্তিযোদ্ধাদের এই 30% সংরক্ষণ আবার ফিরে আসে। যদিও এই হাইকোর্টের রায় সুপ্রিম কোর্টে গেলে সুপ্রিম কোর্ট কিন্তু হাসিনা সরকারের পক্ষেই রায় দেয়, এই রায় হাইকোর্টের রায় স্থগিতাদেশ হয়ে যায়। এই মুহূর্তে যদি পরিস্থিতি দেখেন তাহলে হাইকোর্টের রায়ে যেহেতু, সুপ্রিম কোর্টের রায়ে যেহেতু হাইকোর্টের রায় স্থগিতাদেশ হয়ে গেছে, তাই এখন কিন্তু ওখানে কোনো সংরক্ষণ নেই, তবু আন্দোলন শুরু হয়েছে। কেন?
সেটাই তো বড় প্রশ্ন। আন্দোলন শুরু হলো, ছাত্রদের মৃত্যু শুরু হলো, আপনারা দেখলেন রবার বুলেটের আঘাতে ছাত্ররা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল। এখন অব্দি 42 জন 44 জন ছাত্রের মৃত্যু হয়েছে। এই আন্দোলন এই মুহূর্তে হাইজ্যাক হয়ে গেছে, যেটা বাংলাদেশে এখন একেবারে স্বাভাবিক ঘটনা। কোটার বিরুদ্ধে যে আন্দোলন ছিল সেই আন্দোলন এখন হয়ে গেছে হাসিনা সরকারের বিরুদ্ধে আন্দোলন, এটা অব্দি মানা যায়, কিন্তু সেই আন্দোলনটা এবার হয়ে গেল মোদী সরকার বিরোধী আন্দোলন আর ভারত বিরোধী আন্দোলন। একবার স্লোগানটা শুনে নিন। আজকে ঢাকার রাজপথে এই ছাত্র আন্দোলন, কোটার আন্দোলনের যারা আন্দোলনকারী তারা ঠিক কি স্লোগান দিল শুনুন আপনারা।
ভারত চাঁদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, ভারতীয় আগ্রাসন রুখে দাও জনগণ, ভারত চাঁদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি।
কোটার আন্দোলন দাঁড়ালো ভারত বিরোধী আন্দোলন। ভারত যাদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি। এমনিতেই তো 27% থেকে বাংলাদেশে এখন হিন্দুদের সংখ্যা দাঁড়িয়েছে 3%। আগামী 5 বছরের মধ্যে হাসিনা সরকার আছে বলে ওই 3% আছে। হাসিনা সরকার চলে গেলে বাংলাদেশে হিন্দুদের অস্তিত্ব থাকবে না, শূন্য হয়ে যাবে, এটা একটা সাধারণ মানুষও জানে। যেভাবে ইরান, আফগানিস্তান, পাকিস্তান বাঙালি হিন্দু শূন্য হয়ে গেছে, তেমনি বাংলাদেশ থেকেও হিন্দু শূন্য হয়ে যাবে। পুরো হিন্দুদের 27% যে পশ্চিমবঙ্গে চলে আসবে, এটা একটা সাধারণ মানুষও জানে। তাই আন্দোলন এখন ভারত বিরোধী আন্দোলন। দুদিন আগে অবধি তারা সূর্যকুমার যাদবের পা খুঁজছিল বাউন্ডারি লাইনে আতস কাচ দিয়ে, তারা এখন ভারত বিরোধী আন্দোলনে নেমে পড়েছে। আর সেই আন্দোলনটাকে সমর্থন করতে আমাদের বাংলার বামেরা নেমে পড়ল। বাংলার বাম যারা এই দেশে কোটা সিস্টেমের পক্ষে কথা বলে, যারা এই রাজ্যে পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের বেআইনি কোটা সিস্টেম OBC A, তার বিরুদ্ধে একটা কথাও বলে না, যারা ভারতবর্ষে বাংলাদেশে কোটা সিস্টেমের বিরুদ্ধে বলে না, সেই বাংলার বামেরা বাংলাদেশের কোটা সিস্টেমের সমর্থনে বাংলাদেশের হাই কমিশন ঘেরাও করে ফেললো। ভাবতে পারছেন বামেদের দ্বিচারিতা যে দিন দিন কোথায় গিয়ে পৌঁছবে, বাম নেতারাও মনে হয় এটা জানে না। এবং শুধু তাই নয়, বাম বুদ্ধিজীবী এতদিন ধরে যাদের চোখে পড়েনি, সোশ্যাল মিডিয়াতে একটা কথাও তারা লেখেনি, সন্দেশখালী থেকে চোপড়া নারীদিকে বিবস্ত্র করে ঘোরানো হচ্ছে এই বাংলার মাটিতে, কোন বাম বুদ্ধিজীবীকে আমি সোশ্যাল মিডিয়াতে একটা লাইনও দেখতে দেখিনি। তারা আজকে বাংলাদেশের কোটা আন্দোলন নিয়ে একেবারে বিগলিত প্রায়।
কমেন্ট সেকশনে আসছে, তারা বড় বড় পোস্ট দিচ্ছে বাম বুদ্ধিজীবীরা বাংলাদেশের আন্দোলন নিয়ে। যারা এই পশ্চিমবঙ্গের কোনো ইস্যুতে মুখ খোলে না, তারা বাংলাদেশের কোটা সিস্টেমের আন্দোলন, যার মুখ এখন হচ্ছে ভারত বিরোধী মুখ, সেই আন্দোলন নিয়ে পড়ে গেল। কেন? কারণ এই বাংলাদেশের কোটা সিস্টেমের আন্দোলন যেটা এখন ভারত বিরোধী, সেটা হচ্ছে বাংলাদেশের হিন্দু বিরোধী। মুক্তিযোদ্ধাদের তারা সংরক্ষণ তুলে দিতে চায়, যার মধ্যে সংখ্যালঘু হিন্দুরা আছে। আর এই জন্যই বাম মাঠে নামলো। মোদ্দা কথা হচ্ছে এটাই, সোজা সাপটা, লাউড অ্যান্ড ক্লিয়ার। বাংলার বামেরা রাস্তায় নেমেছে কারণ বাংলাদেশে হিন্দু সংখ্যালঘু হিন্দুদের বিরুদ্ধে আন্দোলন শুরু হয়েছে। এই ভারতবর্ষের, এই বাংলার, এই পশ্চিমবঙ্গের কোটা সিস্টেমের বিরুদ্ধে এই বামেরা একটা শব্দ ব্যবহার করে না, উল্টে সাপোর্ট করে। আর বাংলাদেশের কোটা সিস্টেমের বিরুদ্ধে আন্দোলনে এই বামেরা লজ্জাজনকভাবে নিজেদের অবস্থান বদলে ফেললো। অবাক লাগে, বামেরা আর কত দ্বিচারিতা দেখাবে। বাম বুদ্ধিজীবীরা সোশ্যাল মিডিয়ায় বিপ্লব শুরু করেছে, অভিনেতা থেকে শুরু করে গায়ক, অনেক বাম বুদ্ধিজীবী আন্দোলন শুরু করেছেন। যাক, একটা জিনিস ভালো, আমরা তো ভেবেছিলাম বুদ্ধিজীবীরা পটল তুলেছে, বুদ্ধিজীবীরা যে এখনো বেঁচে আছে, তারা যে বাংলাদেশ নিয়ে অন্তত আন্দোলনটা করতে পারে, আজকে প্রমাণ হলো যে বাম বুদ্ধিজীবীরা এখনো বেঁচে আছে। তারা বাংলাদেশের কোটা আন্দোলন নিয়ে বড় বড় পোস্ট দিয়েছে সোশ্যাল মিডিয়াতে। এতদিন তাদের দেখা যায়নি। সন্দেশখালী থেকে চোপড়া বাংলার নারীদের বিবস্ত্র করে হাঁটানো হলো, কোনো বাম বুদ্ধিজীবীকে দেখা যায়নি। বাংলাদেশ নিয়ে তারা কমেন্ট করতে এলো। আমি ভাবি এদের লজ্জা শরম কিচ্ছু নেই। মানুষ এত গালাগাল দেয় তবু এদের চৈতন্য নেই। কি বলবেন আপনারা? বামেরা জেগে উঠেছে বাংলাদেশকে কেন্দ্র করে, যে বাংলাদেশ থেকে তারা মান সম্মান ধর্ম ইজ্জত নিয়ে এই বাংলায় পালিয়ে এসেছিল, এই বাংলায় পালিয়ে এখন সবচেয়ে বড় সেকুলার সেজে বসেছে, সেই বামেরা বাংলাদেশের আন্দোলনকে সাপোর্ট করছে। ছাত্র আন্দোলন মানেই আগা বাড়িয়ে সাপোর্ট করতে হবে তার কোনো মানে নেই। আগে দেখুন সেই ছাত্র আন্দোলনের অভিমুখটা কোথায় গেছে। ব্যক্তিগতভাবে আমিও কোটা সিস্টেমের বিরোধী, এই ভারতবর্ষের কোটা সিস্টেমের বিরোধী, এই বাংলার কোটা সিস্টেমের বিরোধী। কারণ কোটা সিস্টেম মানেই দেশে অযোগ্য কিছু মানুষকে জোর করে সুযোগ পাইয়ে দেওয়া। কোটা সিস্টেম যদি করতেই হয় ম্যাক্সিমাম 10 বছর, যেটা মন্ডল কমিশনের সুপারিশ ছিল, ম্যাক্সিমাম দুটো জেনারেশন খুব বেশি হলে। কিন্তু আমাদের ভারতবর্ষে কি হচ্ছে, জেনারেশনের পর জেনারেশন কোটা সিস্টেমের মাধ্যমে অযোগ্যরা চাকরি পাচ্ছে, যার জন্য এই দেশের হাল একেবারে বেহাল হয়ে এসেছে। তেমনি বাংলাদেশও আন্দোলন শুরু করেছে। যদি আপনারা বাংলাদেশের কোটা সিস্টেমের বিরুদ্ধে মুখ খোলেন, তাহলে এই ভারতবর্ষের কোটা সিস্টেমের বিরুদ্ধেও মুখ খুলতে হবে, যে দ্বিচারিতা করছে এই বাংলার বামেরা। কিন্তু এই কোটা সিস্টেমের লড়াইটা কি শুধুই কোটা সিস্টেমের বিরুদ্ধে, নাকি মুক্তিযুদ্ধে যে সংখ্যালঘু হিন্দুদের সামান্যতম সংরক্ষণ রয়ে গেছে তার বিরুদ্ধে। আর আজকের স্লোগান তো আপনারা শুনিয়ে নিলেন, ভারত যাদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি। এই আন্দোলনটা পুরোপুরি যে এখন ভারত বিরোধী আর হিন্দু বিরোধী, সে কথা আর বলার অপেক্ষা রাখে না। সোজা সাপটা, ওই যে বললাম, লাউড অ্যান্ড ক্লিয়ার। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. দেশের হোক বা রাজ্যের হোক, রাজনীতি হোক বা দুর্নীতি হোক, এমনকি আন্তর্জাতিক জগতেরও এই ধরনের কোনো খবর আমরা চেপে রাখতে দেব না।
যে ভিডিও নিয়ে কথা বলেছেন এটা ছাত্র আন্দোলন শুরু হবার 6 মাস আগের। ভারতের মিথ্যা ব্যাখ্যা এবং প্রচারের কারণ কি? এটা কি বাংলাদেশিদের আরও ভারত বিদ্বেষী করে তুলবে না তো?
হিরো হয়ে যাচ্ছে। এর সাথে অন্য ধরনের কোনো আন্দোলনকে গুলিয়ে দেওয়াটা ভুল হবে। মানসিকতা এবং এর যে পরিণতি আগামী দিনে ভারতের জন্য এরকম কোনো আন্দোলনকে প্রভাবিত করবে কিনা, এই আশঙ্কায় এখন ভারতবর্ষ দিন গুনছে। আপনি বলতে পারেন কোটা বিরোধী আন্দোলনের সঙ্গে এই ছবিগুলোর কি যোগ আছে? কোন ছবিগুলোর কথা বলছি? আসুন এই মুহূর্তে দেখাবো একের পর এক যে ছবি, সে ছবিগুলো কি যোগ রয়েছে। আমি প্রথমেই প্লাজমাতে এই ছবিটা আপনাদের সামনে চালাবো। এই ছবিটা উল্লেখযোগ্য ছবি এবং সেই ছবিটা এই মুহূর্তে আপনাদের স্ক্রিনে আমি চালাচ্ছি। আন্দোলনের নামে ভারত বিরোধিতার এই ছবি আমি ফুল ফ্রেমে বিসিআরকে বলবো শোনাতে। এই ছবি, এই স্লোগান, এগুলো কি?
ভারতীয় আগ্রাসন রুখে দাও জনগণ, ভারত যাদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি। ভারতীয় আগ্রাসন রুখে দাও জনগণ, বর্জন বর্জন ভারতীয় পণ্য, বর্জন বর্জন ভারতীয় পণ্য, বর্জন বর্জন ভারতীয় পণ্য, ইসরায়েলের পণ্য, বর্জন বর্জন ভারতীয় পণ্য, দিল্লি না ঢাকা, ঢাকা।
ভারত যাদের মামা বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি, এটা স্লোগান উঠছে লাগাতার। এই স্লোগানগুলো উঠে গেছে বাংলাদেশে। বলতে পারেন কোটার সাথে ভারতের বা বাংলাদেশের দুটো দেশ তারা, আমরা সম্মান করি ভারতীয় হিসাবে বাংলাদেশিদেরকে, কিন্তু বাংলাদেশের অগ্রগতির সাথে ভারতের কি সম্পর্ক? ভাই, ভারত তোমার কোন পাকা ধানে মই দিয়েছে? এই জামাত এবং জামাতের মদতপুষ্ট যারা এই মুহূর্তে এই স্লোগানগুলো তুলছেন, এই স্লোগানগুলো আসলে ভারত বিরোধিতার ন্যারেটিভকে একদিনে নয়, মাসের পর মাস ধরে সেট করছেন। এবং আসলে এই জামাতিরা চায় প্রথমে বাংলাদেশের সরকার পড়ুক, এবং বাংলাদেশের সরকার যদি পড়ে, Bangladesh, Pakistan, Afghanistan, Syria, Iran, Iraq, Palestine সমস্তটা মিলিয়ে একটা গোটা করিডোর তৈরি হবে, যারা ক্রমাগত চাপ দেবে ভারতের ওপর, মৌলবাদীদের চাপ বৃদ্ধি হবে। দ্বিতীয় ছবি আমি দেখাবো, এর সাথেও কোটা বিরোধী আন্দোলনের কি সম্পৃক্ততা আছে আমি জানি না। আন্দোলনের নামে ভারত বিরোধিতা, এই ছবি জোরে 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 আমি ফুল ফ্রেমে এই ছবি দেখানোর জন্য পিসিআরকে বলবো। আন্দোলনের নামে ভারত বিরোধিতাই এই মুহূর্তে এজেন্ডা, একমাত্র এজেন্ডা। আবারও বলছি, জামাত মদতপুষ্ট এই আন্দোলন, সেই আন্দোলনকে যদি সুস্থ মানসিকতার মানুষেরা পরাস্ত না করেন, এই ইডিওটিক যে সমস্ত বুদ্ধিজীবীরা, যাদের কোনো কাজ নেই, তারা শুধুমাত্র একটা সুযোগ খুঁজে পেয়েছেন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার। এই ইডিওটিক যে স্টেপগুলো কলকাতার কিছু বুদ্ধিজীবী, তথাকথিত বিদ্বজন, সুশীল সমাজ নিজেদেরকে বলেন, তারা নিশ্চয়ই এই ছবিগুলো দেখে, এই স্লোগানগুলো শুনে এই আন্দোলনকে সমর্থন করছেন। চিনে রাখুন এদেরকে। এরা চোপড়া নিয়ে একটা কথা বলেনি, এরা সন্দেশখালী নিয়ে একটা কথা বলেনি। এখানে কলকাতায় সালিশি সভা, বাংলায় সালিশি সভা যখন বসেছে, তালিবানি স্টাইলে যখন একের পর এক সালিশি সভা বসেছে, তারা একটা কথা বলেনি। তারা কথা বলছে তার কারণ তারা বিদেশি ফান্ড পায় নিশ্চয়ই। এই শাহজাহানদের থেকে ফান্ড পেয়ে তারা হয়তো উৎসবগুলো করে, যে উৎসবগুলো কবিতার উৎসব, গল্পের উৎসব, সাহিত্য উৎসব, এবং এখান থেকেই জামাতিদের থেকে হয়তো তারা টাকা পেয়ে নিজেদের সংসারটা চালায়, এবং সে কারণে এত এত তাড়াতাড়ি তারা টুইট করতে শুরু করে দিয়েছে। কি বলা হচ্ছে এখানে, এর সাথে ভারতের কি সম্পর্ক? এই স্লোগান উঠছে আমরা সবাই রাজাকার, এরা সবাই নাকি রাজাকার। রাজাকার কারা? পাকিস্তান মদতপুষ্ট রাজাকার নিয়াজি। আমরা জানি আমার বাংলার একের পর এক মেয়েকে যেভাবে ধর্ষিত হতে হয়েছে এই রাজাকারদের জন্য, আমরা জানি 46 সালে কি হয়েছে, এই রাজাকারদের নৃশংসতা আমরা জানি। ইউনাইটেড নেশনস বড় বড় কথা বলে শুধু হিটলারকে নিয়ে, ভারতের এবং বাংলাদেশের সবচেয়ে বড় যে হলোকাস্ট এই রাজাকাররা করেছিল, পাকিস্তানিরা করেছিল, তা নিয়ে একটা বিদেশি সংবাদ মাধ্যম একটা লেখা লেখে না। হিন্দু মহিলাদেরকে যেভাবে ধর্ষিত হতে হয়েছিল, হিন্দু পুরুষদেরকে যেভাবে গোপনাঙ্গে রড ঢুকিয়ে অত্যাচার করা হয়েছিল, যেভাবে কচুকাটা করা হয়েছিল বাঙালিদেরকে, একজন এর বিরুদ্ধে কোনো লেখা লেখার সাহস পায় না। তার কারণ এরা সবাই হয়তো জামাতিদের ফান্ডিংয়ে চলছে, এরা সবাই নিজেদেরকে রাজাকার বলছে, এবং এই রাজাকাররা আসলে কারা বাংলাদেশিরা জানে, আওয়ামী লীগ জানে, শেখ হাসিনা জানে, মুজিবুর রহমান জানে এবং ভারত জানে। এই ইডিওটিক, এই অর্ধশিক্ষিত মূর্খ কিছু বুদ্ধিজীবী এবং কিছু উদার মনস্ক নিজেদেরকে ভাবেন, তারা হয়তো জানেন না। এবং আমি আবারও বলছি, আজ চোখ বন্ধ করে থাকলে কাল আপনার বাড়ির সামনে এই স্লোগানিং হবে। কারণ এই যে ভারত বিরোধিতা, নিজেদেরকে সগর্বে পাকিস্তানের দালাল বা রাজাকার বলা, এটা একদিনে হয়নি, এটা তিলে তিলে হয়েছে। বাংলাদেশের বিভিন্ন জেলার স্কুলগুলিতে প্রাথমিক বিদ্যালয়, নিম্ন বুনিয়াদী প্রাথমিক বিদ্যালয় যাকে বলে, যেগুলোকে মাদ্রাসা বলে, সেখানে দেখবেন তিলে তিলে একদিনে এই ভারত বিদ্বেষী আন্দোলন, এই ভারত বিদ্বেষী মুভমেন্ট, নৈরাজ্য এটা হয়নি। দেখবেন তিলে তিলে এই ছেলেমেয়েগুলো যারা আজ নিজেদের রাজাকার বলে স্লোগান দিচ্ছে, তাদের ছোটবেলায় এরকম বাংলাদেশের ছেলে মেয়েগুলোকে কিভাবে মগজ ধোলাই করা হয়েছে বা হচ্ছে এখনো ভারতের বিরুদ্ধে কিভাবে মগজ ধোলাই করা হচ্ছে, আমি ছবি পর্যন্ত দেখাতে পারছি না। আন্দোলনের নামে ভারত বিরোধিতার শুরু কোথা থেকে আমি একবার ফুল ফ্রেমে দেখাবো। 3070-তে এই মুহূর্তে শুনুন,
বয়কট, বয়কট। আমি তোমরা কবে ভারতীয় পণ্য বয়কট, বয়কট চাই, বয়কট চাই। বাংলাদেশকে রক্ষা করুন ভাই, ভারতীয় পণ্য বয়কট করুন। বয়কট, বয়কট।
ভারতীয় পণ্য বয়কট করার কথা বলা হচ্ছে। ভারতীয় পণ্যের সাথে কোটা আন্দোলনের কি সম্পর্ক, কোটা বিরোধী আন্দোলনের কি সম্পর্ক, বাংলাদেশিদের কোন পাকা ধানে মই দিয়েছে ভারত? আসলে জামাতিরা চায় শেখ হাসিনার সরকারটার পতন হোক। জামাতিরা চায় শেখ হাসিনা যদি চলে যায় তাহলে খুব সহজে আইসিস, লস্কর, আল কায়দা বা যে স্বপ্ন তারা দেখে গজওয়ায়ে হিন্দ বানানো, ভারতের থেকে কিছু রাজ্যকে বিচ্ছিন্ন করে দেওয়া, বাংলাকে বিচ্ছিন্ন করে বাংলাদেশের সাথে জুড়ে দেওয়া, তারপরে বাংলা অর্থাৎ পশ্চিম বাংলা এবং বাংলাদেশকে পাকিস্তানের সাথে যুক্ত করে দেওয়া, তারপরে Pakistan, Afghanistan, Bangladesh, Syria, Iraq, Iran মিলে একটা নিজস্ব গাজওয়ায়ে হিন্দ তৈরি করার একটা প্ল্যান। সেই প্ল্যান কোনোভাবেই যেন সাকসেসফুল না হতে পারে তার জন্য ভারত এবং বাংলাদেশ টানা লড়ে যাচ্ছে, টানা লড়ে যাচ্ছে। এর পরবর্তী ছবি আমি দেখাবো, এর পরবর্তী ছবি আমি স্ক্রিনে দেখাবো এই মুহূর্তে।
দেখুন, শিক্ষিত একজন ছেলে, ওই যে অর্ধশিক্ষিত ওই আতেল কলকাতা শহরের, তাদের মতনই বাংলাদেশের এক আতেল, সে বাসে উঠে কিভাবে ভারত বিদ্বেষ ছড়িয়েছে এবং ভারতের খেয়ে ভারতের পাসপোর্ট ব্যবহার করে এখানকার কিছু আতেল তারা এটাকে সমর্থন করছে, দিনের পর দিন সমর্থন করছে। এরাই আসলে রাজাকার বলছে নিজেদেরকে, এরাই আসলে বলছে যে এই মুহূর্তে ভারত বিদ্বেষী আন্দোলনটা সবচেয়ে বড় আকার নিতে হবে, দিতে হবে। ফুল ফ্রেমে দেখবো এই মুহূর্তে 30-70-তে যে এই মুহূর্তে এরা কি চায়।
ভারত যেভাবে গিলে খেয়েছে অক্টোপাসের মতো, এদের পেট থেকে বেরোতে হবে, অন্যথায় পাকিস্তানও শত্রু, ভারতও শত্রু, ভারত আমাদের বন্ধু নয়, এটা সাহস নিয়ে বলতে হবে। শুধু পাকিস্তানকে গালি দেবো আর ভারতের বেলায় জয় বাংলা স্লোগান দিব, এই স্লোগান চলবে না বাংলাদেশে।
ভারত নাকি গিলে খেয়েছে বাংলাদেশকে। ভারত যদি চাইতো তাহলে বাংলাদেশ ভারতের এক অঙ্গরাজ্য হতে পারত। আমি বলছি না এটা শিক্ষার বিষয়, এটা অশিক্ষার বিষয়, এটা অর্ধশিক্ষার বিষয়, এটা কিছু ইডিওটিক নিজেদেরকে বুদ্ধিজীবী বলে তাদের মগজ ধোলাইয়ের ফসল এই ধরনের কথাবার্তা। আর বিদেশি শক্তি প্রচুর ফান্ডিং দিচ্ছে, জামাতিরা আবার মাথাচাড়া দিয়েছে। আমাদের বাংলা থেকে কিছু আতেল, কিছু বুদ্ধিজীবী যারা কোনো কাজে লাগে না সমাজের, কিছু গান টান গায়, কিছু টাকা পয়সা কামায়, চুপচাপ বসে থাকে যখন চোপড়ার মতন ঘটনা ঘটে, পশ্চিমবঙ্গে যখন একের পর এক অত্যাচারের ঘটনা ঘটে, এবং বাংলাদেশের একটা কথায় মনিবরা বলেছে, মালিকরা বলেছে, শুরু হয়ে গেছে কাঁদা, শুরু হয়ে গেছে রুদালি গাওয়া। এদের পরাস্ত করতে হবে, লড়াইটা অনেক কঠিন। বাজারে বাজারে পর্যন্ত, মানে এই ছবি শুধুমাত্র একটা ছবি নয়, এই বাজারে পর্যন্ত দেখুন ভারত বিদ্বেষ কিভাবে বাংলাদেশে ছড়িয়ে দেওয়া হচ্ছে। শেখ হাসিনা আসলে কাদের বিরুদ্ধে লড়াইটা করছেন এই মুহূর্তে দেখুন, দেখুন।
এখানে ভিডিওতে যাদের দেখানো হয়েছে তারা ছাত্রান্দোলনের কেউ না, এরা গণঅধিকার এর সদস্য। গণঅধিকার বাংলাদেশের নতুন রাজনৈতিক দল ছাত্র আন্দোলন এর সাথে মিলিয়ে কি প্রমাণ করতে চাচ্ছে? যে ভিডিও নিয়ে কথা বলেছেন এটা ছাত্র আন্দোলন শুরু হবার 6 মাস আগের ভারতের মিথ্যা ব্যাখ্যা এবং প্রচারের কারণ কি? এটা কি বাংলাদেশিদের আরও ভারত বিদ্বেষী করে তুলবে না তো?